আমরা ইনশাল্লাহ 1971-এর সেই মুক্তিযুদ্ধের মতো এ দেশ থেকে ইনশাল্লাহ চিরতরে জামাত বিএনপি নির্মূল করব। এবং আজকে আমাদের রাষ্ট্রীয় যে শোক, সেই শোক মিছিল আমরা করেছি। এই শোক মিছিল শেষে যারা এই কোটা আন্দোলনে নিহত হয়েছে তাদের স্মরণে পুলিশ সদস্য সহ তাদের স্মরণে এখানে দোয়া মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন যে কোটা আন্দোলন ছাত্রদের যে দাবি ছিল, সেই দাবি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দলনেত্রী শেখ হাসিনা যথাযথভাবে সর্বোচ্চ আদালতের রায়ের মধ্যে সরকারি গেজেট প্রকাশ করা হয়েছে। তারপরে কোটা আন্দোলনের নামে জামাত বিএনপি দেশের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছিল, আবারও সৃষ্টি করার পায়তারা করছে। আমি এই শেরপুরের সচেতন নাগরিকদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অঙ্গীকার এই বাংলাদেশ উন্নয়নের অঙ্গীকার। আপনারা জানেন, দুই দিন এই ডিজিটাল বাংলাদেশে মাত্র 4 দিন ইউটিউব ফেসবুক বন্ধ ছিল। ওই জামাত শিবির সার্ভারে আগুন দিয়েছিল, সার্ভার নষ্ট করেছিল। এই মিডিয়ার যুগে জননেত্রী শেখ হাসিনা এই দেশে মিডিয়ার স্থাপনকারী। আর যারা এই মিডিয়া এই আন্দোলনের নামে মিডিয়া সেন্টারে, সার্ভিস ডাটা সেন্টারে আগুন দিয়েছিল, তারাই ডাটা নাই ডাটা নাই বলে বাংলাদেশে চিল্লা চিল্লি করেছে। এটা আপনাদেরকে বুঝতে হবে। পদ্মা সেতু ধ্বংস করতে পারে নাই, সেতু ভবন ধ্বংস করে পদ্মা সেতুর উপর প্রতিশোধ নিয়েছে। এরা 1971-এর 14ই ডিসেম্বর এ বাংলাদেশে বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। বুদ্ধিজীবীদেরকে হত্যা করার পর তারা ভেবেছিল এই বাংলাদেশ স্বাধীন হবে বটে, কিন্তু বাংলাদেশ পঙ্গু হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য উত্তরসূরি, জাতির পিতার যে স্বপ্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে বাস্তবায়ন হচ্ছে। তারই ধারাবাহিকতায় 1971-এর 14ই ডিসেম্বর যেভাবে দেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল, তারই ধারাবাহিকতায় এই কোটা আন্দোলনের নামে এই বাংলাদেশের বিভিন্ন স্থাপনা ধ্বংস করে বাংলাদেশের উন্নয়নের চাকাকে আবারও জামাত বিএনপি পিছনে ঘোরাতে চেয়েছিল। বাংলার মানুষ এটা দাঁত ভাঙা জবাব দিয়েছে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ 1971-এর সেই মুক্তিযুদ্ধের মতো এ দেশ থেকে ইনশাল্লাহ চিরতরে জামাত বিএনপি নির্মূল করব। আমাদের 14 দলের ডাকে আজকের এই আন্দোলন আমরা কর্মসূচি গ্রহণ করেছি। আজকের এই শোক সভা থেকে, আজকের এই শোক র‌্যালি থেকে আমরা সরকারকে আহ্বান জানাই, অচিরেই সেই 1971-এর যুদ্ধাপরাধী জামাত শিবিরকে এই বাংলাদেশ থেকে রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানাই। আজকের এই শোক র‌্যালি এখানে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, যুবলীগের সাধারণ সম্পাদক, সরকারের যুবলীগের সভাপতি, আমাদের পিপিজিপি ছাত্রলীগের নেতৃবৃন্দ, আমাদের।